হচ্ছে নওনেহাল সিরাপ। নবজাতক শিশুদের পেট কামড়ানো, ডায়রিয়া, বমি ও বমি ভাব, অপুষ্টি, পেট ফাঁপা ও বদহজম ইত্যাদি নানান সমস্যায় এই নওনেহাল সিরাপটি কিভাবে খাওয়াতে হয়, দিনে কতবার খাওয়াতে হয় এবং রোগগুলো সম্পূর্ণভাবে সারাতে কতদিন খাওয়াতে হয়, আর এই নওনেহাল সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথা, এরকম আরো গুরুত্বপূর্ণ ওষুধ সমূহের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 100 মিলি কাচের বোতলে এই নওনেহাল সিরাপটি বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ। নওনেহাল দীর্ঘদিনের বৈজ্ঞানিক গবেষণালব্ধ প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ উপাদান সমৃদ্ধ সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত একটা হার্বাল ওষুধ। নওনেহাল আনিসুন, গুলফা বীজ, বড় এলাচ, পুদিনা এরকম উপাদানের সমন্বয়ে তৈরি। এতে কোনো কৃত্রিম বা রাসায়নিক উপাদান নেই। এতে রয়েছে vitamin, calcium, potassium, magnesium, iron, manganese, copper, chlorine, zinc সমৃদ্ধ ঔষধি উদ্ভিদ, যা শিশুর পরিমিত বৃদ্ধি ও বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নওনেহাল দুর্বল শিশুদের সুস্থ ও সবল করে। আপনি খেয়াল করে দেখবেন বেশিরভাগ নবজাতক শিশুর পেটে গ্যাস জমে দিনে বারবার পায়খানা করে এবং পায়খানাতে পানির পরিমাণ অনেক বেশি থাকে। পায়খানা করার সময় পেট মোচড় দেয় এবং শিশু কান্না করে। এছাড়া অনেক শিশু আবার বুকের দুধ খাওয়ার সাথে সাথেই বমি করে ফেলে দেয়। অনেকে আবার এটিকে দুধ বমিও বলে থাকেন। জন্মের প্রথম 6 মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ালে এই ধরনের সমস্যায় খুব একটা পড়তে হয় না, কিন্তু বাহিরের দুধ খাওয়ালে এই ধরনের পরিপাকতন্ত্রের সমস্যাতে প্রায় ভুগতে দেখা যায়। নওনেহাল শিশুদের নরম ও কোমল পরিপাকতন্ত্রকে শক্তিশালী ও সক্রিয় করে এবং ভিটামিনের অভাব পূরণ করে। নওনেহালে বিদ্যমান পুদিনার সক্রিয় উপাদান ম্যানথল, যা বদহজম, পেট ফাঁপা, ডায়রিয়া প্রতিরোধে সহায়তা করে। নওনেহাল সিরাপে থাকা আনিসুন তেল শিশুর পেট ফাঁপা, পেট ব্যথা, খিঁচুনি সহ বমি ও বমি ভাব দূর করে। কাজেই নওনেহাল পেটের যাবতীয় সমস্যা সমাধান করে শিশুর দৈহিক বৃদ্ধি সহ বুদ্ধিবৃত্তিক বিকাশ নিশ্চিত করে। শিশুর 6 মাস বয়স পর্যন্ত হাফ চামচ করে দৈনিক 3 থেকে 4 বার এবং 6 মাস থেকে 1 বছর বয়স পর্যন্ত 1 চামচ করে দৈনিক 3 থেকে 4 বার খাওয়াতে হবে। আর 1 বছর ও তার উপরে বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চামচ করে দিনে 3 থেকে 4 বার সেবনযোগ্য। নওনেহাল সিরাপে ভেষজ অংশবিশেষ হিসেবে তলানি বা ভাসমান কণা থাকতে পারে, তাই সিরাপটি খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে।
আর যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ তিনি রোগীর কন্ডিশন দেখে তার জন্য প্রয়োজনীয় সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেলে এবং নির্ধারিত মাত্রায় সেবনে এই সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। সিরাপটি আপনার কাছে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। সিরাপটি কেনার পর ঠান্ডা ও শুকনো স্থানে সংরক্ষণ করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। তার আগে অবশ্যই এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। নওনেহাল সিরাপ সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। শিশুদের হার্বাল হজমিকারক ও বায়ু নিঃসারক সিরাপ সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। আগামী পর্বে আবার কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।